আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আজকে আমরা জানতে চলেছি দিল্লিস আর্তুরুল এই সিরিজের ব্যাপারেই। তো দিল্লিস আর্তুরুল প্রায় আজ থেকে 10 বছর আগে রিলিজ হওয়া একটি সিরিজ, কিন্তু এটি এখনও সিরিজের প্রধান মেন চরিত্র ছিলেন আর্তুরুল গাজী। যখন স্পেনে অনেক হামলায় মুসলমানদের সংখ্যা কমিয়ে দেওয়া হচ্ছিল, তখন কিন্তু পাকিস্তানে একটি রাজত্ব ছিল যেটাকে বলা হয় সেলজুকি রাজত্ব। সেইখানে একটি ছোট্ট কাবিলা ছিল যেটির নাম ছিল গায় কাবিলা, এবং সেই কাবিলার সর্দার ছিলেন সুলেমান শাহ এবং তিনার চারজন ছেলে ছিলেন। তার মধ্যে একজন হচ্ছে আর্তুরুল গাজী। এই সে আর্তুরুল গাজী, তিনি অনেক বাহাদুর এবং অনেক সাহসী ছিলেন। একদিন আর্তুরুল গাজী, সুলাইমান শাহ এবং তার দুই ভাই একটা রাস্তা দিয়ে আসার সময় সুলাইমান শাহ নদীতে পড়ে গিয়ে ডুবে মারা যান। তারপর তারা দুই ভাই সুলাইমান শাহকে ওখানেই কবর দিয়ে তিনারা কাবিলা ফেরত চলে যান এবং সেইখানে যাওয়ার পর তারা এটা নিয়ে ঝগড়া করতে থাকে কি এরপরে কে এইখানকার সুলতান হবে বা কে এই কাবিলার সর্দার হবে। তারা চার ভাই ছিল এবং চারজনের মধ্যে অনেক মতভেদ হচ্ছিল, কিন্তু এইখানে আর্তুরুল সর্দার হতে চাইছিল, কিন্তু তার বড় ভাইও কিন্তু এইখানে সর্দার হতে চাইছিল। এই নিয়ে মতভেদ করতে করতে তার বড় ভাই সেই গায় কাবিলার সর্দার হয়ে যায়। এরপর আর্তুরুল গাজী সেইখান থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয় এবং সেইখানে প্রায় 2000 সৈন্য বা 2000 মানুষকে নিয়ে তিনি সেই কাবিলা থেকে চলে যান এবং নিজেই একটি নতুন কাবিলা স্থাপন করেন। এবং সেইখান থেকেই আর্তুরুল গাজী অনেক বড় একটি কাবিলা তৈরি করে ফেলেন এবং তিনি অনেক কেলা জয় করেন। তিনি যখন সুলতানের দরবারে যায় তখন সে জানতে পারে সে আর কাউকেই বাঁচায়নি, সুলতানের ছেলেকে তিনি বাঁচিয়েছিলেন। তারপর সুলতান সবসময় থাকতেন এবং তিনার সাথে মিলে আর্তুরুল গাজী অনেক প্রাসাদ, অনেক কেলা জয় করেছিলেন এবং আর্তুরুল গাজী শেষ পর্যন্ত হার্ট অ্যাটাকে মারা যান এবং তিনার পর তিনার রাজত্ব পান তার ছোট ছেলে উসমান। তো আজকের ভিডিওটি এত পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।